বিসমিল্লাহির রহমানির রহিম। তো লেখা পাঠের আগে আমি একটি শোক সংবাদ দিচ্ছি যে আমার এই আপন বড় বোন, তার শাশুড়ি আজকে ইন্তেকাল করেছেন ময়মনসিংহ মেডিকেল কলেজে, যিনি আমাদেরকে তার ছেলের মতোই দেখাশোনা করতেন, ভালোবাসতেন, আদর করতেন। তিনি আসলে অনেক ভালো মানুষ ছিলেন এবং আমি এই নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ বিদ্যুৎ কেন্দ্রে থেকে যখন পড়াশোনা করেছি, তিনি ওই বাসায় দীর্ঘদিন মাঝে মাঝে থাকতেন এসে। পর্যন্ত কখনো কোনো ত্রুটি পাইনি যে তার ছেলের বাসায় থেকে পড়াশোনা করছি অথবা এখানে বসবাস করছি। তিনি এরকম কোনো কোনোদিন কটু কথা বলেননি। তার আরও একটা কারণ আছে যে তিনি তার এই ভাতিজার কাছে আমার আরেক বড় বোনের বিয়ে হয়, সেই সুবাদেই আমার যে বর্তমান ভোটারটি খায়রুল ইসলাম সবুজ, তিনি আমার আগে ছিলেন বিআই সম্পর্ক, এরপর হচ্ছে বড় বোন। তার আজকের মায়ের মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি এবং আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন সেই আশা ব্যক্ত করছি। আমি আর আজকে কাঁচামাটি সাহিত্য পরিষদ আয়োজিত কাঁচামাটি সাহিত্য আসরে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে প্রত্যেককেই আমি বাংলা নববর্ষ দুদিন পরে তার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি একটি লেখা পাঠ করছি। কবিতার শিরোনাম অন্ধকারের জীব। অন্ধকারের মধ্যেই তো মানুষের জন্ম মরণ। সভ্যতার সব মনীষাই অন্ধকারে থাকে জমা। তাই শয়নে স্বপনে ধ্যানে জাগরণে শুধুই অন্ধকার চাই। অন্ধকার আমাদের তীক্ষ্ণ হাতিয়ার, গণতন্ত্রের আবাহনে রাত্রির ঘন অন্ধকার, আধুনিক বিপ্লবের একমাত্র পরীক্ষিত পথ। অন্ধকারের চিরশত্রু সূর্যকান্ত দেব বিপ্লবের অস্ত্রঘাতে একদিন নিশ্চিহ্ন হলেন। আমাদের প্রিয়তম অন্ধকার বেঁচে গেল। কাঁচামাটি আবার স্মরণ হলো, সরব হলো, অন্ধকারের জীব অন্ধকারেই বেঁচে গেলাম। সময় এখন সুখময় আজ, দিন কাটছে নাদুস নুদুস, অন্ধকার ভালোবাসা দেশপ্রেম একাকার। ধন্যবাদ।